হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা জায়গায় বেরোনোর আছে, তাই একটু তাড়াতাড়ি আজকে রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে দেখো ভেন্ডি আলুটা কেটে নিয়ে ভেন্ডিটা পোস্ত আর সর্ষে বাটা দিয়ে একটু ঝাল করে নিয়েছি। আর এদিকে তেলাপিয়া মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়ে এটা আলু বড়ি দিয়ে ঝোল বানিয়ে নিয়েছিলাম। তো যেহেতু একটু বেরোবো বললাম তোমাদের আগেই, তো তাই জন্য একটু তাড়া ছিল বলে রান্নাটাও একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো এদিকে দেখো আমার ছেলে, গেছিলাম গঙ্গায় স্নান করতে, তো ও গঙ্গা জলটা ও তুলবে, দিদিকেও দেবে না আমাকেও দেবে না, জোর করে নিয়ে পারবে না, তবুও ওই কাজটা ওকেই করতে হবে। তো যাই হোক, মেয়ে ওর থেকে জোর করে নিয়ে বোতলটা উপরে রেখে গেছে, তাতে একটু রাগই হয়েছিল, কিন্তু কোনো অসুবিধা নেই। তারপর ওকে জোর করে স্নানটা, ভয় পাচ্ছিল কিন্তু জোর করে স্নান করানো হয়েছিল, করিয়ে ওকে ওপরে তুলে দেওয়া হয়েছে। এবার এদিকে দেখো ভিডিওটা ওই বানিয়ে দিয়েছে আমাকে, করতে না করেছিলাম, যেহেতু আমি ওর ভিডিও করেছি তাই ও আমার ভিডিও করবে। আর মেয়েও দেখো স্নান করেনি, ও দাঁড়িয়েছিল, কারণ ও আমার সাথেই স্নান করবে তাই দাঁড়িয়েছিল। আর ও ভাবছিল যে ও নাকি আমাকে স্নান করিয়ে দেবে মগটা দিয়ে, কারণ আমি যেহেতু গঙ্গায় গেছি স্নান করতে, কোনোদিনও যাইনি গঙ্গায় স্নান করতে, এই প্রথমবারই গেছিলাম। তো আমি মাথাটা ভাবলাম এক তাহলে মাথাটা শ্যাম্পু করে নিই, তো আমি শ্যাম্পু করছি আর ওই মাথায় জলটা ঢালবে বলে ও দাঁড়িয়েছিল, ও নিজেও স্নান করেনি, আমার হবে তারপর নাকি ও করবে। তো যাই হোক, কোনো দিন যাইনি, কিন্তু করতে গিয়ে দেখলাম ভালোই লাগলো স্নান করতে। তো গঙ্গা স্নানে প্রথমবার গেলাম, আগে কোনো দিনও যাইনি, কিন্তু যেহেতু জোয়ার ছিল স্নান করতে খুবই ভালো লাগছিল। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।